Welcome back to my YouTube channel. তো আজকে মেকআপ লুকটা কমপ্লিট করেছি আমি। আজকে ফাউন্ডেশন ইউজ করেছি ল্যাকমির ফাউন্ডেশনটা, যেটা 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। মেকআপ লুকটা খুবই ইজি আর ইউজফুল, সারাদিন লং লাস্টিং থাকবে। ভালোভাবে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপের প্রথম স্টেপ হচ্ছে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে একটা ময়শ্চারাইজার ইউজ করা দরকার। তুমি তোমার স্কিন টাইপ হিসাবে ব্যবহার করতে পারো। তো আমি এটা ডাবর ক্লাবের একটা 10 টাকার ময়শ্চারাইজার ইউজ করেছি। তারপরে একটা হাইলাইটিং প্রাইমার নিয়ে নিয়েছি, যেটা Swiss Beauty real makeup base primer in the shade gold. এই শেডটাকে আমি ইউজ করে নিচ্ছি। আমার ফেসটা খুব ভালোভাবে হাইলাইট করবে আর আমার ফেসে একটা নারিশমেন্ট প্রোভাইড করবে, কারণ এই প্রাইমারটা খুবই হাইড্রেটিং, পুরো দিন লং লাস্টিং করে, খুবই ভালো একটা প্রাইমার। তো আমি তো এটাই মোস্টলি আমার সব ভিডিওতে এই প্রাইমারটা ইউজ করে থাকি, এটা খুবই ভালো লাগে আমার। তো তারপর একটা 10 টাকার লিপস্টিক নিয়ে আমি ভালোভাবে আমার যেখানে যেখানে আনইভেন স্কিন টোন আছে বা একটুখানি ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেই সব জায়গাতে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা এভাবে করে নিতে পারো যদি তোমাদের ফেসে কোনো ডার্ক স্পট থাকে। তো তারপরে ল্যাকমির ফাউন্ডেশনটা নিয়ে আমি খুব ভালোভাবে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো ল্যাকমি যে কোনো ফাউন্ডেশন তুমি অ্যাপ্লাই করবে, প্রথমে হাতের ওপর ড্রপ নিয়ে 2-3 ড্রপ তোমার যতটা লাগবে ততটা নিয়ে তারপর ফেসের উপর ট্যাপ ট্যাপ করে আঙুলের সাহায্যে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পরে তারপরে ফাউন্ডেশনটাকে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবে। তাহলে কিন্তু খুব ভালোভাবে ফাউন্ডেশনটা লং লাস্টিং হবে আর সারাদিন ফেসে টিকেও যাবে। যেহেতু এটা একটা হোলি মেকআপ লুক, যেহেতু আমি একটা হাইলাইটিং প্রাইমার ইউজ করেছি, তার জন্য আমি কোনো ফেস অয়েল ইউজ করিনি। যদি তোমাদের কাছে ফেস অয়েল থাকে তাহলে তোমরা অবশ্যই ইউজ করে নেবে। যদি ফেস অয়েল ইউজ করো তাহলে কিন্তু তোমাদের হোলির যেসব কালারগুলো হয় সেগুলো কিন্তু তোমাদের ফেসের মধ্যে ঢুকতে পারবে না, বা তোমাদের যদি অ্যালার্জি থাকে তাও কিন্তু তোমরা হোলিটা কন্টিনিউ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। যদি কালারটা স্কিনের মধ্যে না যায় তাহলে কিন্তু হোলির কালারটা তোমাদের স্কিনে কোনো ক্ষতি করতে পারবে না। তো তারপরে আমি 10 টাকার লিপস্টিকটা দিয়ে অ্যাজ আ কন্ট্যুর এরিয়ায় অ্যাপ্লাই করে নিয়েছি। একটা লিকুইড লিপস্টিক নিয়ে আমি ব্লাশার পয়েন্টে অ্যাপ্লাই করে নিয়েছি। আর কনসিলার নিয়ে 50 টাকার যে প্রো কনসিলারটা আছে আমার কাছে, ওটা দিয়ে আমি কনসিলার পয়েন্টে অ্যাপ্লাই করে নিয়েছি। তো সবার প্রথমে ব্লেন্ড করতে হবে কন্ট্যুরটাকে, যেহেতু তুমি তোমার ফেসের ডাইমেনশনটা বুঝতে পারো বা কোন পয়েন্টে কী অ্যাপ্লাই করা দরকার সেটা অবশ্যই বুঝতে পারবে। পরে তুমি তোমার ফেসের ফিচার্সগুলো খুব ভালোভাবে বুঝতে পারো যে কোথায় কী অ্যাপ্লাই করতে হবে। তো তারপরে কন্ট্যুরটাকে ব্লেন্ড করে নিয়েছি। অ্যান্ড সেকেন্ড স্টেপে হলো তোমাকে ব্লাশারটা অ্যাপ্লাই করে নিতে হবে, কারণ ডে টাইম মেকআপ লুক ব্লাশারটা খুব একটা বেশি হলে ভালো লাগবে না। তো ভালোভাবে ব্লেন্ড করে তারপরে কনসিলারটাকে ব্লেন্ড করতে হবে, কারণ ব্লাশারটা যদি বেশি ইউজ করা হয়ে যায় তো তুমি সেইভাবে কনসিলারটাকে ব্লেন্ড করে একটুখানি কনসিলার যেটা তোমার বিউটি ব্লেন্ডারে থাকবে তুমি সেটা দিয়ে ব্লাশারটাকে ম্যানেজ করে নিতে পারো। এটা করলে কি হবে, তোমার ব্লাশারটা খুব একটা হাইলাইটেড হবে না বা মেকআপটা খুব বেশি ড্রামাটিক দেখাবে না। তো ন্যাচারাল আর ইজি মেকআপ করার জন্য তোমরা এই ট্রিক্সটা ফলো করতে পারো। যদি তোমরা এভাবে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের মেকআপ লুকটা করতে বেশি সময় লাগবে না, 10 থেকে 30 মিনিটের মধ্যে তোমরা মেকআপ লুকটা কমপ্লিট করে নিতে পারবে। তো দেখো আমি এভাবে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ট্যাপ ট্যাপ করে আমার কনসিলারটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা দেখতেই পাবে ব্লাশারটা কতটা সুন্দরভাবে আজকে দেখাবে।
এইভাবে কিন্তু ব্লাশার অ্যাপ্লাই করলে তোমরা দিনের বেলা বেরোতেই পারো, সেটা কোনো মানে খুব একটা চাঙ্কি দেখাবে না, ভালো দেখাবে। তো তারপর আমি ফোরহেডের কনসিলারটাকেও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড হয়ে গেছে। তারপর আমি নোজটাকেও একটুখানি কন্ট্রোল করে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। তো তারপরে একটা মার্সের বানানা লুজ পাউডারটা নিয়ে আমি খুব ভালোভাবে মেকআপ বেসটাকে সেট করে নেবো বা বেক করে নিচ্ছি। তো কম্বিনেশন স্কিন টাইপ যাদের তারা একটু নোজের কর্নারেও একটুখানি পাউডার অ্যাপ্লাই করে নিতে পারো। তো যদি না চাও তাহলে এই পাউডারটাকে ডাস্ট আউট যখন করবে পুরো ফেসে ব্লেন্ড করে ডাস্ট আউট করবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো তারপরে আমি একটা ফ্ল্যাট শেডের ব্রাশ, সরি এটা একটা অ্যাঙ্গেল ব্রাশ নিয়ে আমি সুইস বিউটির আইব্রো পোমেড থেকে ব্ল্যাক শেডটাকে নিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি খুবই কম প্রোডাক্ট নিয়ে, কারণ যেহেতু ব্ল্যাক শেড আর ব্ল্যাক শেডটাকে খুব অল্প পরিমাণে ইউজ করতে হয়, না হলে সেটা খুবই ড্রামেটিক দেখাতে পারে। তো সেই জন্য আমি খুব ভালোভাবে অল্প অল্প প্রোডাক্ট নিয়ে আমার এই ব্রোসটাকে ড্র করে নিয়েছি। তারপরে আমি পুরো ফেসের পাউডারটাকে ডাস্ট আপ করে নিচ্ছি আমার পুরো ফেসে ব্লেন্ড করে। তো তারপরে কনসিলারটাকে দিয়ে আমার আইব্রোটাকে ফিল করে নিয়েছি। ফিল করার পরে আইশ্যাডো বেসটাকেও আমি করে নিচ্ছি সেম কনসিলার দিয়েই। প্রো কনসিলারটাকে দিয়ে আমি এটা দিয়ে আমার আইব্রো সরি কী বলে এটাকে আইশ্যাডো বেসটাকে রেডি করে নিয়েছি। তারপরে আমি একটা ব্রাউন টাইপের শেড নিয়ে আমার পুরো ক্রিজে অ্যাপ্লাই করে নিয়েছি। এভাবে একটা ব্রাউন টাইপের শেড নিয়েছি, একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি ক্রিজ লাইনের ওপরে, একদম ওপরের লাইনটাতে। তারপরে আমি একটা ব্ল্যাক শেড নিয়ে আমার আউটার বি থেকে ইনার কর্নারের আগে পর্যন্ত ব্লেন্ড করে নিচ্ছি, পুরো ইনার কর্নার পর্যন্ত যায়নি। তারপরে নেক্সট হলো ব্ল্যাক শেডটাকে নিয়ে আমি আউটার কর্নারটাকে একটুখানি ডিফাইন করে নিচ্ছি, কারণ একটা স্মোকি টাইপের লুক রেখেছি। হোলি বলেই যে কালারফুল মেকআপ আইল মেকআপ লুক করতে হবে সেটা কিন্তু একদমই না। তুমি তোমার পছন্দ মতন করতে পারো, আমি আমার পছন্দ মতো দেখাচ্ছি। তোমাদের যেরকম কালার তোমাদের ইউজ করতে ইচ্ছা করবে তোমরা সেরকমই করে নিতে পারো। তো আমি লোয়ার ল্যাশ লাইনটাতেও ব্ল্যাক আর ব্রাউন শেডটাকে মিক্স করে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ দুটো আইলুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা হাইলাইটার শেড নিয়ে আমি মিডিল ক্রিজের উপরে খুব ভালোভাবে ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তারপরে মার্সের একটা মাস্কারা ইউজ করে নিচ্ছি, ওয়াটারপ্রুফ মাস্কারা। যেহেতু হোলি তো ওয়াটারপ্রুফ মেকআপ লুক হওয়াটা খুবই জরুরি। তো আমি লাইনারও অ্যাপ্লাই করে নিয়েছিলাম, মার্সের লাইনার অ্যাপ্লাই করেছি। এটা খুবই লং লাস্টিং, যতক্ষণ না মেকআপ রিমুভার দিয়ে রিমুভ করে ততক্ষণ কিন্তু রিমুভ হবে না। তো তারপরে একটা 30-40 টাকার একটা লিপস্টিক নিয়ে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। লিপস্টিকটা কিন্তু খুবই পিগমেন্টেড আর খুবই ভালো। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। লুকটা যদি তোমাদের ভালো লাগে আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের পছন্দ হয়, এই ধরনের লুক যদি তোমরা আরও দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও ভিডিওটাকে। আর তোমার বন্ধুদের কাছেও লুকটা শেয়ার করতে পারো, যাতে ওরাও এই ধরনের মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারে। আর তোমরা সবাই খুব ভালো থাকো। আর আমার মেকআপ লুকটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।